দেখো বন্ধুরা, আমার লিচু গাছে কেমন ফুল এসেছে দেখো। আর তাতে বকগুলো দেখো এসে বসেছে, দেখো কেমন ফুল এসছে। ওরা যে কি খাওয়ার জন্য বসেছে তা বলতে পারবো না। দেখো বকগুলো কেমন করছে লিচু গাছটাতে। আর এটা তো পাশে আম গাছ, দেখো কেমন আম ধরেছে, প্রচুর আম ধরেছে কিন্তু গাছটাতে। দেখো দেখলেই বুঝতে পারবে বন্ধুরা, দেখো কত আম ধরেছে।
ছেলে খুব অসুস্থ, বিশাল অসুস্থ, বুঝতে পারছো? কি কও, কাল রাত্রে ঘুম দেয় না আমাকে দুজনকে। আরে ও আমি ও ব্যাগটা তুমি উঠে নিয়ে ও আমি বানার জন্য উঠে নিয়ে
দেখেছো বকগুলোর কাণ্ড দেখো, সব ওই ওই সব গিয়ে বসেছে তোমার লিচু গাছের উপরে বসছে। ফুলগুলো ঝরে যাবে, তবু কী করবো বলতো, প্রতিদিন সকালে এসে বসছে। আর এগুলো দুধ জাল দেওয়ার জন্য সব হাঁড়ি কুড়ি বার করা হয়েছে, দেখেছো বন্ধুরা? কত কত এ দেখো হাঁড়ি, এ দেখো গামলি, এগুলো সব বেরিয়েছে, সব ঘর থেকে বার করা হয়েছে। এবারে দুধ জাল দিতে যাওয়া হবে, মানে আমাদের দুধ জাল দেওয়া মানে আমাদের চাকরি শুরু,
উনান খোলার রকম সিস্টেম বাদ দিই।
ঠিক আছে? 100খানা গামলি আছে। মিস্ত্রি। আর এটা দেখো, এটা হলো বিলাতি আমড়ার গাছ, জানো তো? এই দেখো বিলাতি আমড়া গাছে কত আম, কত ফুল এসেছে দেখো, পাতা নেই, শুধু ফুল। এগুলো হলো, এটা হলো বিলাতি আমড়ার গাছ, শুধু ফুল ভর্তি, শুধু ফুল, শুধু ফুল, শুধু ফুল। আমড়া ধরে আছে একটা দুটো করে, আর শুধু ফুল হয়েছে। আর একটা ছানার জল বসানো হয়েছে, দেখো ছানার জল গরম হচ্ছে, এরপরে ছানা কাটানো হবে।